তোরা যে যা বলিস ভাই, মাইরের উপর আসলে কিন্তু ওষুধ নাই। আমেরিকানরা প্ল্যান করছে মারবে, আর আমরার ইতানে ঘটনা ঘটাইয়া দিছে। বাট আমার কাছে বিষয়টা মনে হয়েছে আগুনের মধ্যে ঘি ঢাললে স্ফুলিঙ্গ যেমন ফ্রাস করে ওঠে, বিষয়টা কিন্তু ঠিক এইরকমই ঘটবে। তবে যেটাই ঘটুক, 2 দিন আগে আর পরে এই ঘটনাগুলো তো করতেই হবে। এর লাগা সম্ভবত আমাদের বীরেরা একটু এক ধাপ আগেই ঘটনা ঘটাই দিছে। আপনারা জানেন যে মধ্যপ্রাচ্যে বড়সড় এক যুদ্ধের আয়োজন করছে ইরানকে টার্গেট কইরা। ইরানের যে অ্যালাইগুলো আছে, ধরেন মিলিশিয়া বা বিভিন্ন গোষ্ঠীগুলা, আর বিভিন্ন জায়গায় সিরিয়া এবং ইরাকে ইরানের যে স্থাপনাগুলো আছে সেগুলোকে গুঁড়িয়ে দেওয়ার জন্য বিশাল এক আয়োজন করেছে আপনার পেন্টাগন। এরই মাঝখানে সিরিয়ার পূর্বাঞ্চলীয় দেইরুজ জারের আল ওমর তেলক্ষেত্রের কাছে অবস্থিত আমেরিকা নিয়ন্ত্রিত একটি মার্কিন সামরিক ঘাঁটিতে বড়সড় হামলা চালিয়ে বসেছে আপনার আমাদের, কি বলা হয় যে ইরান সমর্থিত একটা বীর গোষ্ঠী। এখন আসেন, শব্দটা আরেকবার খেয়াল করেন, ঘাঁটিটা কোথায়? আল ওমর তেলক্ষেত্র। সিরিয়ার সরকার প্রতিটা দিন, মানে মোটামুটি সপ্তাহে দু একদিন কিন্তু এই অভিযোগটা করে যে সন্ত্রাস দমনের নামে সিরিয়ার খুব গুরুত্বপূর্ণ স্থানগুলোতে নিজেদের সামরিক ঘাঁটি গাইড়া ওইখান থেকে কিন্তু তেল চুরি করে। এটা সিরিয়া বেশ কয়েকবার অভিযোগ করেছে যে এখান থেকে তেলগুলারে করে কি এরা পাচার করে নিয়ে যায়। এখন বিচার কারে দিব? বিচারক আমেরিকা, পুলিশও আমেরিকার, জজও আমেরিকার, রায়ও আমেরিকা। বিষয়টা বুঝতে পারছেন? আর একটু প্রতিবাদ করলে নমুনা কি হয় দেখতেই পাচ্ছেন। আর আমাদের বীররা যদি এখন পাল্টা এই ঘটনাটা না করতো, তার মানে এই না যে আমেরিকা কোথাও কোনো দয়া দেখাইতো, এটা মনে রাখেন। চোখের সামনে ইসরায়েল যা করতেছে, আমেরিকা কিন্তু সবকিছুকে প্রশ্রয় দিচ্ছে। প্রতিবেদন বলছে যে এই ঘাঁটিতে তিনটি শক্তিশালী ইউএভি আপনার হামলা চালানো হয়েছে, আর শক্তিশালী একটা বিস্ফোরণের ফলে পুরা মাটিগুলা পর্যন্ত সেখানের কেঁপে উঠেছিল। দর্শক, যেই অঞ্চলে এই ঘটনাটা, দেশটির পূর্ব এবং উত্তর পূর্বে অবস্থিত হাসাকা, দেইর ইজ্জোর এবং রাক্কা প্রদেশের একটি বড় অংশ বর্তমানে আপনার, আমরা যদি একটু দেখি, আচ্ছা, মার্কিন সমর্থিত কুর্দি সিরিয়ান ডেমোক্রেটিক বাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। এই যে দেখেন, এইখানে বিভিন্ন ধরনের গ্রুপ কিন্তু পালে কারা? আমেরিকা। আর ইরান যখন হামলা চালাইছিল ইরাকের একটা অংশে, খেয়াল আছে তো, সেইখানেও কিন্তু ওয়ান কাইন্ড অফ কুর্দি, কুর্দিদেরও বিভিন্ন ডেফিনেশন আছে, আমার আগের ভিডিওতে বলছি। তো এইখানে এই কুর্দিগুলোরে সমর্থন করে কে? আমেরিকা। মানে আমাদের আমাদের মধ্যে লাগাই দিয়া একটা গ্রুপরে আরেকটা গ্রুপের উপরে শক্তিশালী বানাইয়া নিজেরা মনে করলেন মোড়ল সেজে এখানে বৈশা বিচার ব্যবস্থা করে, যেমনটা আপনার আমাদের ভারত মহাবর্ষেও একসময় ইংরেজরা করতো, মানে আজকের দিনের ব্রিটিশরা এই কাজগুলা করতো। 2015 সাল থেকে মার্কিন কমান্ড এই এলাকায় নয়টি সামরিক ঘাঁটি স্থাপনা করেছে। 2019 সালের শেষের দিকে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি পরিকল্পনা অনুমোদন করেছিল যা সিরিয়ায় কয়েকশো মার্কিন সৈন্য রেখে যাবে। তাদের অন্যতম কাজ ছিল দেশের উত্তর পূর্ব এবং পূর্বাঞ্চলে তেল ক্ষেত্রের নিয়ন্ত্রণ নিশ্চিত করা। ভিডিওর প্রথমে বলছি, সিরিয়ার ভূখণ্ডে মার্কিন সামরিক উপস্থিতিকে দামেস্ক অবৈধ দখল হিসাবে দেখলেও এখানে কিন্তু তারা সরে যাচ্ছে না। নানান ধরনের মানে হুঁশিয়ারি, ওয়ার্নিং, কোনো কিছুতে আমেরিকা পাত্তা দেয় না, যামু না। তো এইবার এই কিন্তু ঘটনা শুরু হয়েছে, আর এটার দায়ভার স্বীকার করেছে আপনার যেই গোষ্ঠীটা, সেটার নাম হচ্ছে আপনার এটা হচ্ছে যে মানে ইরান সমর্থিত শিয়া মিলিশিয়া গোষ্ঠীটি। তারা বলছে যে মার্কিন যুক্তরাষ্ট্র যে পদক্ষেপ নিতে যাচ্ছে সেটার পরিণতি যথেষ্ট খারাপ হবে, আর এটা একটা সতর্কবার্তা। বাট আমি জানি এটা আগুনে ঘি ঢালা ছাড়া আর কিছুই না। দেখা যাক, আল্লাহ হেফাজত করুক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।